আমাদের আজকের গল্প অরোরা পর্ব বাইশ, লেখা সামিয়া খান। ক্ষুধা অনুভব হয় না তার মানে এটা নয় যে ক্ষুধা নেই। একটু নুডলস মেখ মুখে দিতে তা টের পেল বৈশাখী। পেটে একদিন কিছুই পড়েনি। তার বান্ধবী নাইমা জোর করে নুডলস খাইয়ে দিচ্ছে। না খেয়ে কিছুই হবে না বৈশাখী, আরও নিজেকে কষ্ট দেওয়া। নাইমার কথায় মলিন হাসল বৈশাখী। আমি তো নিজেকে কষ্ট দিচ্ছি না, একটু খারাপ লাগছে না ডাক্তারবাবুর জন্য। দরকার নেই লাগার, কত খারাপ লোক, শ্রাবণী আপু আরও খারাপ। বৈশাখী কিছু না বলে খেতে লাগলো। এ বিষয়ে আসলে বলার মতো কিছু নেই। নাইমা একটা দ্বিধা মিশ্রিত কণ্ঠে বলল, একটা কথা বলি তোকে। হুম। ইমতিয়াজ ভাইয়া কি কখনো তোর সাথে কিছু করেছে? মানে? খারাপ ভাববি না আমাকে, বোঝাতে চেয়েছি কোনো শারীরিক ছিল কিনা তোদের মধ্যে। বৈশাখীর হঠাৎ মনে হলো সেদিনের লিফটের ঘটনাটা, কিন্তু ওসব কিছু বলল না। বাদ দে নাইমা, তুই আমাকে বলতে পারিস যদি এমন কিছু থাকে তাহলে এখনই টেস্ট করিয়ে অ্যাবর্শন করে ফেল। এমন কিছুই নেই নাইমা, আমি রুমে যাচ্ছি। ঠিক আছে যা, পরে যেন আবার পস্তাতে না হয়। নাইমার কথা আর সহ্য করতে পারছিল না বৈশাখী। জলদি করে রুমে এসে দরজা আটকে দিল। চিৎকার করে কান্না করতে ইচ্ছে করছে। মুখ থেকে শব্দ যাতে বের না হয় তাই নিজের হাত হাতে কামড় বসিয়ে দিল বৈশাখী। আচমকা ইমতিয়াজের কণ্ঠে হতভম্ব হয়ে গেল বৈশাখী। বাইরে হয়তো দরজায় করাঘাত করছে ইমতিয়াজ। বৈশাখী ঠিক করলো দরজা খুলবে না, কিন্তু অন্যের বাসা দেখে নিজের সিদ্ধান্ত পরিবর্তন করলো। রুমে ঢুকে কোনো কিছু না বলে বৈশাখীকে জড়িয়ে ধরল ইমতিয়াজ। এ মেয়েটার দেখা পাওয়ার জন্য মরে যাচ্ছিল সে। বাসায় যেতে বলছিলাম কেন যাওনি? ছাড়েন আমাকে। ইমতিয়াজ বৈশাখীকে ছেড়ে দিল। হাত ধরে তাকে নিয়ে বিছানায় বসালো। আমার দিকে তাকা বউ। ইমতিয়াজের মুখে বউ ডাক শুনে ফুঁসে উঠল বৈশাখী। অশ্রাব্য ভাষায় কিছু সময় গালিগালাজ করলো ইমতিয়াজ। মুখ বুজে সব শুনল। আসলে তার কিছু বলারও নেই। হয়েছে বকা? না, আপনাকে গালি দিলেও তো কম হবে, দিতে তো মানা করে নিব। ছি, লজ্জা করে না আমাকে বউ বলতে? একটুও না। আমার বোনের হাজবেন্ড আপনি। একদম না, প্রেগনেন্ট অবস্থায় বিয়ে জায়েজ না। ধিক্কারসূচক হাসি আসলো বৈশাখী। বাচ্চাটা তো আপনার, কে জানে আপনি একটা বেহায়া, নির্লজ্জ, চরিত্রহীন। বৈশাখীর কথায় হো হো করে হেসে উঠল ইমতিয়াজ। হাসতে হাসতে চোখ দিয়ে পানি বের হওয়ার উপক্রম প্রায়। আমি আমি জানি না, আপনি এখান থেকে চলে যান। যাব কিছু সময় তোমাকে ভালোবেসে। চট করে বৈশাখীকে বিছানায় ধাক্কা দিয়ে ফেলে দিল ইমতিয়াজ। বেশ কয়েকবার বৈশাখী ওঠার চেষ্টা করলো, লাভ নেই। এখন তোমাকে। বৈশাখী চিল্লিয়ে নাইমাকে ডাকলেও কোনো লাভ হলো না। মনে হচ্ছে নাইমা বাড়িতে নেই। এদিকে ইমতিয়াজ নিজের পুরুষত্ব ফলানো ইতিমধ্যে শুরু করে দিয়েছে। মনোয়ার পান চিবানো আর গুড় জাবর কাটা এক মনে হয় অরোরার কাছে। মুখে পান পুরে এক ঘন্টা গালের মধ্যে রেখে দিবে, এরপর ধীরে ধীরে চাবিয়ে একদম শেষটুকু গিলে হবে। রোজ এক ঘন্টা করে মনোয়ারা নানা বয়ান শোনাবে অরোরাকে। তিনি যখন নতুন বউ ছিল তখন কি কি করতো, কেমন পোশাক পরতো, কেমন করে চলতো, তার শাশুড়ি কেমন রাগী ছিল, প্রত্যেক দিন সেই একই কাহিনী। জানো বউ, আমি যখন নতুন এলাম ঠিক সাত দিনের মাথায় ওনার কাছে চড় খাইছিলাম। কেন? উনি তো প্রচণ্ড রাগী ছিল, পর্দার ব্যাপারে পাথরের মতো শক্ত। মাথায় কাপড় দিছিলাম না ভুলে, এমন জোরেই মারছিল না। মনোয়ারা মনে হয় এখনও সেই ব্যথাটা অনুভব করতে পারল। অরোরার নিজের বাসর ঘরের কথা মনে হলো, তাই প্রথম দিনই তাকে মেরেছিল। তবে এটা বংশগত প্রথা, এবারে ছেলেরা অনেক রাগী হয়, তাই না? সেটা ঠিক বলছো। আসলে সারাদিন কাজকর্মে ব্যস্ত থাকে, মন মেজাজ ঠিক থাকে না। আমিও যখন কলেজে যাব তখন এমন ব্যস্ত থাকব। অরোরার মুখ থেকে কলেজের কথা শুনে ভ্রুত্রুটি করে ফেলল মনোয়ারা। তুমি কেন কলেজে যাবে? পড়াশোনা করতে? দেখো বউ, পড়াশোনার চিন্তা মাথা থেকে বাদ দাও, ওসব হবে না। কিন্তু আপনারা তো বলেছিলেন পড়াবেন। মনোয়ারা ধমকে উঠলেন। চুপ, এসব শুনবো না। পড়ালেখার ভূত নামাও মাথা থেকে। এখন থেকে সিনান তোমার সব। রুমে এসে ধপ করে বিছানায় বসে কেঁদে দিল অরোরা। পড়াশোনা নিয়ে অনেক স্বপ্ন ছিল তার। সিনান পাশে ঘুমিয়েছিল, ঘুম ভেঙে গেছে বাচ্চাটার। কাউকে পাশে না পেয়ে মুখ বাঁকা করে কেঁদে দিল। বেশ রাগ হয়ে গেল অরোরার। উঠে গিয়ে সিনানের গালে ঠাস করে একটা থাপ্পড় দিল। চুপ কর, শুধু কাঁদে না করে আরও থাপড়াবো, তোর জন্য আমি পড়তে পারবো না। অরোরা। তায়েবকে দেখে বেশ অপ্রস্তুত হয়ে পড়ল অরোরা। সিনানকে থাপ্পড় মারতে স্পষ্ট দেখেছে তায়েব, কিন্তু কিছু বলল না। গলা ফাটিয়ে কান্না করছে সিনান। তাকে নিজের কোলে তুলে নিল তায়েব। ওরে বাবা আমার, আমি এসেছি তো, কোথায় লাগছে দেখি দেখি। নানা আদরমাখা বাক্য বলতে বলতে সিনানকে নিয়ে রুম ত্যাগ করলো তায়েব। ক্ষোভে বিছানায় বসে পড়ল অরোরা। নিজের রাগ জেদ বাচ্চার উপর কাটিয়েছে। খানিকটা সময় পর তায়েব এলো রুমে। দরজা আটকে অরোরার সামনে গিয়ে দাঁড়ালো। আমার ছেলেকে কেন থাপড় দিলি?
রাগ উঠেছিল। কুত্তার বাচ্চা, আমার ছেলেকে মারার সাহস কিভাবে হয় তোর? অরোরাকে পরপর কয়েকটা থাপ্পড় দিল তায়েব। যখন তাতে মন মিটল না, বেল্ট দিয়ে পিটালো। সিনান তায়েবের ছেলে, তোর মতো রাস্তার বেশ্যা আমার ছেলের গায়ে কেন হাত দিবে? অরোরা কিছু বলছে না, ঠোঁট কামড়ে পিঠে পাওয়া সমস্ত বেল্টের আঘাত সহ্য করে নিচ্ছে। অরোরা পর্ব তেইশ, লেখা সামিয়া খান। সৌন্দর্য একজন ব্যক্তির জন্য যেমন সৌভাগ্য বয়ে আনে, তেমনি অভিশাপেও রূপান্তরিত হতে পারে। অরোরার ক্ষেত্রে কথাটা একদম প্রযোজ্য। আজকে যদি সে সুন্দর না হতো তবে কি তায়েব তাকে বিয়ে করত? পিঠের মধ্যে পড়া বেল্টের আঘাতগুলো এখনও মরিচ ডলে দেওয়ার মতো করে চলছে। তায়েব প্রচুর বুদ্ধিমান। যে অংশগুলো কাপড়ে আবৃত থাকে সে অংশগুলোতে আঘাত করেছে শুধু, অপরদিকে অনাবৃত অংশগুলোতে সামান্য টোকা পর্যন্ত দেয়নি। অরোরার মাথায় একটা কথা ঘুরঘুর করছে, সে নাকি বেশ্যা। অথচ অরোরার মনে পড়ে না কখনো নিজের শরীর বিকিয়ে টাকা পেয়েছে। যদি সে সত্যি বেশ্যা হয় তবে তা তায়েবের কাছে। অবশ্য একদিক থেকে তায়েব ঠিকই বলেছে। রোজ রাতে তার শরীর ভোগ করার বিনিময়ে তায়েব খেতে ও দামি পোশাক পরতে দেয়। একটা লাল রঙের শাড়ি পরেছে অরোরা। তায়েব তাকে পুতুল বলে। কথাটা মন্দ নয়। সিনান হাত পা নাড়িয়ে বিছানায় খেলা করছে। অবুঝ বাচ্চাটির কোনো রাগ বা ক্ষোভ নেই। অরোরাকে দেখে মুখ দিয়ে অদ্ভুত শব্দ করে হাত বাড়িয়ে দিচ্ছে করে যাওয়ার জন্য। বিকেলে তায়েব মারলেও একটু পর সিনানকে তার কাছে রেখে গিয়েছে। লোকটা কোন যুক্তিতে রেখে গেল তা জানে না অরোরা। সিনানের ছোট্ট দেহকে নিজের ক্রোড়ে তুলে নিতে বেশ ভালো লাগলো। হঠাৎ পিঠে ব্যথা পাওয়ায় জায়গাটা মাথাচাড়া দিয়ে উঠল। এদিকে সিনান অরোরাকে কামড়ানোর চেষ্টা করছে। ইস বাবু, ব্যথা পাই। মা হতে গেলে ব্যথা পেতেই হবে, এটা তো সামান্য। দুদিন পর ছোট্ট পায়ে লাথিও পাবে সঠিক শিক্ষা না দিলে। অচেনা কণ্ঠস্বর শুনে সামনের দিকে তাকালো। একজন মহিলা বেশ জৌলুস নিয়ে দাঁড়িয়ে আছে। বয়সে শাশুড়ির সমান হবে দেখে মাথায় ঘোমটা তুলে নিল অরোরার। মহিলাটি অরোরার দিকে এগিয়ে যেতে যেতে বলল, এসব ফর্মালিটি আমার সাথে করবে মেয়ে, আমার এসব পছন্দ না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বললাম না নো ফর্মালিটি। অরোরা বুঝতে পারল না কি বলবে। জিন্স শার্ট পরা অবস্থায় বেশ সুন্দর লাগছে মহিলাটিকে। তার উপর চুলগুলো ছেলেদের মতো করে কাটা। আমাকে চিনলে না তো? আমি প্রিয়তার মা প্রণতি। আন্টি ভালো আছেন? ছিলাম, তোমাকে দেখে খারাপ হয়ে গেছি। তুমি এরূপে মানাও না।
প্রণীতির মুখে কথা শুনে বেশ খারাপ লাগলো অরোরার। মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সিনান নিজের নানিকে চিনতেও পেরেছে মনে হয়। কোলে যাওয়ার জন্য ছটফট করছে। তাকে কোলে নিয়ে মিষ্টি হেসে প্রণীতি বলল, আরে মেয়ে, তুমি আমার কথাটি বোঝনি কেন? তা তুমি বলতে পারবে কেন? বয়স কত তোমার? তায়েফ একটা গাধা। নিশ্চয়ই তোমার বিয়ের পিছনে সবথেকে বড় কলকাঠি সেই বুড়ি মনোয়ারা। প্রণীতির কথা শুনে অরোরা একবার আশেপাশে তাকিয়ে দেখলো কেউ আছে কিনা। আজকে বিকেলে তায়েফের থেকে মার খাওয়ার পর থেকে একটু বেশি ভয় এসব নিয়ে। ভয় পেও না, আমাকে তায়েফ ভয় পায় এবং মনোয়ারার প্রথম হিট লিস্টে। বসুন আপনি। প্রণীতি আর অরোরা পাশাপাশি বিছানায় গিয়ে বসলো। আমার মেয়ে মারা যাওয়ার পর আজ প্রথম এলাম এই বাড়িতে, এমনকি মেয়ের লাশ দেখতেও আসিনি। কেন? এসে কি করব? মেয়ে যখন মাকেই বোঝা ভাবে। আচ্ছা, ডিভোর্স জিনিসটা কি খুব খারাপ? মনে মনে ডিভোর্স শব্দটাকে কয়েকবার আওড়ে নিল অরোরা। সমাজ তো বলে খারাপ, দুটো মানুষ একে অপরকে সহ্য করতে পারছে না, তবে কেন একত্রে থাকবে? বিয়ের তিরিশ বছর পর ডিভোর্স নিয়েছি দেখে আমি প্রিয়তার চক্ষু শুলছিলাম, তাই বলে নিজের মেয়েকে শেষবার দেখতেও আসেননি? যে মরে গিয়েছে তাকে সমবেদনা জানানোর প্রয়োজন হয় না। বাই the way, কোন ক্লাসে পড়ো? টেনে পড়তাম। সামনে এক্সাম, তাই না? দিতে দেবে না? প্রণীতি ভ্রুকুঁচকে ফেলল, কে দিবে না? তারা। Hey girl, don't be hopeless. Taib কেন, তাইফের বাপও তোমার পড়তে দিবে। এ পর্যায়ে হেসে ফেলল অরোরা। মহিলাটিকে অনেক ভালো লেগেছে তার। অরোরা বেশ কিছু সময় গল্পগুজবের পর প্রণীতি চলে গেল। অবশ্য যাওয়ার সময় প্রণীতি অরোরার সমস্ত দুঃখ এবং ক্লান্ত সাথে নিয়ে গেল। রুমে ঢুকে তায়েফ অরোরাকে কোলে তুলে নিয়ে বিছানায় শুয়ে দিল। এতে বেশ ভীত হলেও নিজেকে সামলে নিল অরোরা। তায়েফ নেশাগ্রস্ত হয়ে তার দিকে তাকিয়ে আছে। এ চোখের ভাষায় এ কয়দিনেই রপ্ত করে ফেলেছে অরোরা। আগামী তিন ঘন্টা অন্তত রেহাই নেই তার। অরোরার নগ্ন শরীর তায়েফের সাথে লেপ্টে আছে। রাত কেবল বাজে সাড়ে এগারোটা। বড্ড ঘুম ঘুম পাচ্ছে তার। চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলেও তায়েফের কথায় তা ভেঙে গেল। লাল শাড়িতে যেন তোমাকে চেরি পায়ের মতো লাগছিল, এজন্য লোভ সামলাতে পারেনি অরোরা। নিশ্চুপ হয়ে থাকলো, কিছু বলল না। পুনরায় তারে বলল, একটা কথা বলো, আমি কখনো তোমাকে বলেছি যে পড়াবো না? উফ, তবে দাদুর কথা ধরে সিনানকে কেন মারলে? ও ছোট বাচ্চা না, ভুল হয়েছে, দ্বিতীয়বার এমন করবে না। যাই হোক, আমি তোমাকে পড়াবো, যতটুকু মন চাই পড়বে। তাইবের কথা শুনে খুশিতে চকচক করে উঠল অরোরার চোখ দুটো। সত্যি? হ্যাঁ রে বউ, আর তখনকার মায়ের জন্য সরি।
আসলে কিছু বলতে পারল না তায়েব। তার আগে একটা ফোন কল এলো। ফোন রিসিভ করে কানে তুলে বেশ রেগে গেল তায়েব। তড়িঘড়ি করে উঠে ল্যাপটপে কিছু করলো। কিছু সময় চিন্তিত দেখালেও একটু স্বাভাবিক হলো। ল্যাপটপ ফোন রেখে পুনরায় অরোরার পাশে এসে শুলো। জানো কি হয়েছিল? ওই বাস্টার্ড সায়ন আমার এক প্রজেক্ট নিয়ে গিয়েছিল। আপনি কিছু বলেননি? বললাম তো সাত মিনিটে আমি আমার প্রজেক্ট ব্যাক পেয়েছি। তাহলে তো টেনশন নেই। হ্যাঁ, ঘুমাও এখন। অরোরা ঠোঁটে চুমু দিয়ে লাইট অফ করে দিল তায়েব। একটা ইমেল দেখে গা দুলিয়ে হাসছে সায়ন। তায়েব লোকটাকে জ্বালাতন করতে কেন যেন তার খুব ভালো লাগে। লোকটা আসলে অদ্ভুত।